তো দেখি পতাকায় মোদের কয়টি রঙ আছে শিক্ষক এসে শুধালেন হেসে দ্বিতীয় শ্রেণীর কাছে একসাথে মিলে সব ছেলে বলে চিৎকার করে জোরে তিনটি বর্ণ রয়েছে রাঙানো জাতীয় পতাকা জুড়ে শ্রেণীর পিছনে বেঞ্চের কোণে শিশু ছিল এক বসে পতাকার মাঝে পাঁচ রং আছে বলল সে মৃদু ভাসি কথা তার শুনে বাকি শিশুগণে হেসে খায় লুটোপুটি শিক্ষক রেগে বলেন হেঁকে বোঝাও কি করে পাঁচটি মাথা নিচু করে তো স্বরে সরল শিশুটি বলে ওপরে গেরুয়া মাঝখানে সাদা সবুজ আছে তার তলে আর আছে আঁকা গোলাকার চাকা নীল রং আছে এতে শিক্ষক বলে এটিকে ধরলে তবুও হচ্ছে চারটে অবোধ শিশুটি বলল তখন রং আছে আর এক লাল লাল ঝোপ দাগ দেখা যায় ওই পতাকার মাঝে বাবাকে যখন আনলে ওরা কফিনের ঢাকা খুলে জড়ানো রয়েছে দেহখানা তার পতাকা আর ফুলে রক্তের দাগে ছিল লাল ছো ওই পতাকার মাঝে এই নিয়ে মোট হল পাঁচটি এবার তো ঠিক আছে সরল শিশুটির জবাবখানে কাঁপিয়ে দিল বুক অশ্রু এলো নয়ন ভরে শুক্ন হল মুখ যারা দেশের জন্য করছে বলিদান স্বাধীনতার শহীদ সম তাদের অমর প্রাণ হয়েছে স্বাধীন পেরিয়ে গেছে সত্তরটি বছর দেশ বাঁচাতে যাচ্ছে যে প্রাণ রাখছে কি তার খবর